বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু দুই ভাইয়ের, এলাকায় শোক, তদন্তে পুলিশ। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল দুই ভাইয়ের। মৃতদের নাম সৌমিত্র মণ্ডল বয়স ও পবিত্র মণ্ডল বয়স পঁয়তাল্লিশ। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা ব্লকের সুন্দরবন কোস্টাল থানার অন্তর্গত লাহিড়ীপুর পঞ্চায়েতের বিধান কলোনি এলাকায়। ইতিমধ্যে ঘটনার খবর জানতে পেরে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছেন। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে একই পরিবারের দুই ভাইয়ের এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনায় মণ্ডল পরিবার সহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকার বাসিন্দা পূর্ণেন্দু বিশ্বাস, তিনি ধান চাষ করেছিলেন। খেতে ইঁদুরের উপদ্রব ছিল। ইঁদুরের উপদ্রব কমাতে ধান খেতে দিয়েছিলেন বিদ্যুৎবাহী তার। অন্যদিকে বুধবার রাতে মাঠের রাস্তা দিয়ে দুই ভাই বাড়িতে ফিরছিলেন। সেই সময় মাঠের মধ্যে বিদ্যুৎবাহী তারের সংস্পর্শে দুই ভাই জড়িয়ে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। অন্যদিকে পরিবারের লোকজন বিস্তর খোঁজাখুঁজির পর মাঠের মধ্যে দুই ভাইকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। দাবানলের মতো দ্রুত খবর চাউর হতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে শুরু হয়েছে ঘটনার তদন্ত।
আমরা সাড়ে নটা নাগাদ বাড়ির থেকে একটা খবর পেলাম, এরা দুই ভাই নাকি কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে। এইবার আমরা সোজা ওর বাড়িতে আসলাম। বাড়ির দিকে এসে দেখি না সেরকম কোনো কিচ্ছু না। এবার ওই ধানের ধারতে ওর বাড়িতে আমি পূর্ণ বিশ্বাসের বাড়ি ফাঁদে উঠে আমি পবিত্র বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তখন গিয়ে দেখি অনেকটা লোক, মানুষজন আছে দাঁড়িয়ে। দাঁড়ানোর পরে তখন আমি বললাম ওখানে একটা ধান পাঠানো আছে কেন? এবার আমরা ওখান থেকে তাদেরকে নিয়ে অনেক লোক আমরা চলে আসলাম। এসে দেখলাম ধান পাঠানো আছে কিছুটা জায়গা। এবার ওই বডিটা ও এখানেই কারেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। হওয়ার পরে বডিটা একজনের এই সাইডে ধুয়েছে, একজন এই সাইডে ধানতে মুড়ে ধুয়েছে, কাঁচা ধান দিয়ে এভাবে ঢেকে ধুয়েছে।
হুম।
ধোয়ার পরে আমরা দেখতে পাই, দেখতে পাই পরে পুলিশ প্রশাসন আসে। আসলে
আচ্ছা, যে দুজন মারা গেছে তাদের নাম কি?
আহ, পবিত্র মণ্ডল আর সৌমিত্র মণ্ডল, এরা ভাই ভাই।
এরা কি ভাই ভাই? কারেন্টটা কে দিয়েছিল?
আহ, পূর্ণেন্দু বিশ্বাস, বাবার নাম শিবপদ বিশ্বাস।
কি কি কারণে দিয়েছিল জানা গেছে?
আহ, আমরা এখানে এসে যেটা জানতে পারলাম যে ইঁদুর মারার জন্য,
হুম,
ইঁদুর মারার জন্য কারেন্টটা দিয়েছে।
হুম। তারপর কি হলো? বডি পাওয়ার পরে কি হলো?
এবার বডি পাওয়ার আমরা দেখলাম, বডির আমরা কেউ ছুলাম না। তখন পুলিশ এসে গেল, পুলিশের খবর দেওয়া হলো, পুলিশ আসলো, পুলিশ এসে বডিটা তুলে নিয়ে চলে গেল।
পবিত্র মণ্ডল, সৌমিত্র মণ্ডল, বাবার নাম সন্ন্যাসী মণ্ডল।
মানে কীভাবে মারা গেল?
কারেন্ট অ্যাক্সিডেন্টে।
মানে কীভাবে কারেন্ট অ্যাক্সিডেন্ট হলো?
এখানে এসে শুনতে পাচ্ছি ইঁদুর মারার জন্য কারেন্ট দেওয়া হয়েছিল জিআই তার দিয়ে, পূর্ণ পূর্ণেন্দু মণ্ডল দিয়েছিল, বাবার নাম শিবপদ।
হুম হুম
সেই কারেন্টে পা পড়ার পরে মারা গেছে।
হুম ও, তা বাড়িতে বাড়িতে কে কে আছে?
ও তার বাড়িতে আছে পবিত্রর ছেলে আছে, বউ আছে, মেয়ে আছে, সৌমিত্রর বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে।
মানে একই ফ্যামিলি দুজন মারা গেল।
হ্যাঁ, একই ফ্যামিলির দুজন মারা গেল, দুই ভাই।
আচ্ছা, তো কী চান আপনারা?
আমরা চাই ওর জমি জায়গা যা আছে সব ওই ওদের নামে লিখে দেওয়া হোক,
কারেন্টটা দেওয়া থাকে, তিনটে লগি থাকে।
ওদের দুই ভাইয়ের নামে।
এখানে একটা পাতা।
Bureau report, Aranya T V.